শ্রীমদ্ভগবদ্গীতা এটি শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি দার্শনিক ও নিজের আত্ম উন্নয়নের রূপরেখা। এটি আমাদের জীবনে বিভিন্ন সমস্যার সমাধান ও মানসিক শান্তি অর্জনে সাহায্য করে। তাই আজ আমরা গীতার প্রধান কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো যদি আপনি আপনার নিজের জীবনে প্রয়োগ করেন তাহলে আপনার জীবন সুখ এবং শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনি এই পৃথিবীতে হয়ে উঠবেন একজন সফল মানুষ। তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এর কথাগুলি শান্ত মনে শুনে ও বুঝে কেবল আপনার মনেই অগাধ শান্তি অনুভূত হবে না, বরং আপনার চিন্তা ও জীবনে আসবে এক অভূতপূর্ব পরিবর্তন। যিনি এই গীতাশাস্ত্র পাঠ করে সে গীতার এই সারাংশ সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবে এবং তার জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করবে। সে নিশ্চিতভাবে তার প্রতিটি সমস্যার সমাধান পাবে। সে যা কিছু অর্জন করতে চায় তা অবশ্যই পাবে। আর এই কারণেই আমাদের প্রতিদিন সকালে এবং রাতে শোয়ার আগে শ্রীমদ্ভগবদ্গীতার সারাংশ পড়া বা শোনা উচিত। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই গীতাশাস্ত্র বিশ্বাস সহকারে অধ্যয়ন, শ্রবণ ও মনন করে এবং সমস্ত দোষ থেকে মুক্ত থাকে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার সর্বোচ্চ আবাস লাভ করে। সেই কারণেই তিনি বলেছেন, কোনো বাড়িতে যদি প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতার পাঠ ও শ্রবণ হয়, সেই বাড়িতে কখনো কোনো সংকট বা বিপদ আসে না। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা সেই বাড়ি এবং সেই জীবনে সর্বদাই বিদ্যমান থাকে। সেই বাড়িতে সুখ, সম্পত্তি, ধন সম্পদ ও সমৃদ্ধি চিরকাল বিরাজ করে থাকে এবং সেই জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। Mahabharat এর ভয়ঙ্কর যুদ্ধের প্রথমেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন তার পরিবারের সদস্য, ভাই, বন্ধু এবং গুরুজনদের দেখে বিষণ্ণ হয়ে পড়ে, যারা সবাই যুদ্ধের ইচ্ছা নিয়ে সেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে। তিনি হতাশ ও অত্যন্ত দুঃখিত হয়ে শ্রীকৃষ্ণের সামনে তার দুঃখ ও দ্বিধার কথা প্রকাশ করেন। অর্জুন বলেন, হে কেশব, আমি কিভাবে এই যুদ্ধ করব? এই যুদ্ধক্ষেত্রে যারা সমবেত হয়েছে তারা সবাই আমার আপনজন। আমি কিভাবে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের বিরুদ্ধে লড়াই করব? কারণ তারা উভয়েই আমার শ্রদ্ধেয় গুরুজন। সুতরাং এই গুরুজনদের হত্যা করার থেকে বরং ভিক্ষা করে বেঁচে থাকা ভালো।
হে মধুসূদন, যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সকলেই ধৃতরাষ্ট্রের পুত্র, সবাই আমার ভাই, সুতরাং তারা আমার অতি আপনজন। তাদেরকে হত্যা করার চেয়ে সন্ন্যাসী হয়ে বনে চলে যাওয়াই ভালো। এই যুদ্ধে কোটি কোটি মানুষ নিহত হবে, লক্ষ লক্ষ যোদ্ধা ও সৈন্য যারা নিহত হবে তাদের স্ত্রীদের কি হবে? হে কৃষ্ণ, এই যুদ্ধ আমি করতে পারবো না। আমি কিভাবে আমার পরিবারকে ধ্বংস করে সুখী হতে পারি? হে কৃষ্ণ, আমি কিছুই বুঝতে পারছি না। আমার মন বিভ্রান্ত, মাথা ফেটে যাচ্ছে, পা কাঁপছে, ত্বক জ্বলে পুড়ে যাচ্ছে, আমার গান্ডীব ধনুক আমার হাত থেকে পিছলে যাচ্ছে। হে কৃষ্ণ, আমি তোমার শিষ্য, তুমি আমাকে পথ দেখাও, আমাকে জ্ঞান দাও। অর্জুনের এই করুণ অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানব জাতিকে সেই দিব্য এবং অলৌকিক জ্ঞান প্রদান করলেন, যা শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। এটি শুধুমাত্র অর্জুনের জন্যই নয়, হাজার হাজার বছর ধরে মানবজাতির জন্য পথপ্রদর্শক হয়ে উঠেছে। এই আধুনিক যুগেও শ্রীমদ্ভগবদ্গীতা প্রতিটি মানুষের জন্য প্রাসঙ্গিক এবং প্রেরণার উৎস। শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র ধর্মগ্রন্থ যা একজন মানুষের জীবনের সঠিক পথ দেখায়। গীতা আমাদের জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। তাই আমাদের প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন করা উচিত। অর্জুনের এই দোটানা ও সন্দেহ দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি খুব জ্ঞানীর মতো কথা বলছ, কিন্তু সত্যিকারের জ্ঞানী কখনো এভাবে দুঃখ বা শোক করে না। তোমার হাতে কিছুই নেই, তুমি কিছুই নিয়ন্ত্রণ করতে পারো না, এমনকি চাইলেও না। জীবন এবং মৃত্যু প্রকৃতির নিয়মে নির্ধারিত। এই সমস্ত মানুষ প্রকৃতপক্ষে আমার দ্বারাই নিহত হবে, তুমি নিমিত্ত মাত্র হও। তাই জ্ঞানী ব্যক্তি যখন কেউ মারা যায় তখন দুঃখ করেন না, কারণ তিনি জানেন এটিই প্রকৃতির নিয়ম। জ্ঞানী কখনো অতীতের জন্য কাঁদে না এবং ভবিষ্যতের জন্য চিন্তা করে না। যা হওয়ার তা হবেই এবং যা হওয়ার নয় তা কখনোই হবে না। এটি দৃঢ় সংকল্প যা সেই ব্যক্তি উপলব্ধি করতে পারে যার মনে দৃঢ়তা আছে। এমন ব্যক্তি কোনো দুঃখে বিচলিত হয় না, কোনো চিন্তায় হতবাক হয় না। হে অর্জুন, কে আপন আর কে পর তা নিয়ে চিন্তা করো না। একজন ক্ষত্রিয়ের কর্তব্য হল অন্যায়কারের বিরুদ্ধে যুদ্ধ করা এবং নিজের ধর্ম এবং প্রজাদের রক্ষা করা। কর্তব্য পালনের মধ্যে দিয়েই মনুষ্য মুক্তি ও মোক্ষ লাভ করে থাকে। তোমার মনের এই আসক্তি ত্যাগ করো, না হলে গোটা পৃথিবী তোমাকে নিন্দা করবে।
আজ যদি তুমি যুদ্ধ না করো, তবে সারা বিশ্ব তোমাকে নির্জীব ও কাপুরুষ বলবে। এটা কারো ব্যক্তিগত বিষয় নয়, এটি ধর্ম এবং অধর্মের এবং ন্যায় এবং অন্যায়ের প্রশ্ন। যদি তুমি অন্যায় সহ্য করো এবং তা শেষ না করো, তবে অন্যায়কারী আরও শক্তিশালী হবে এবং এই সমাজের আরও বড় ক্ষতি করবে। তাই তোমার আসক্তি ত্যাগ করো এবং যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় বলেন, হে অর্জুন, এই জগৎ আমারই মায়া, এই জগৎ আমার থেকেই সৃষ্টি হয়েছে, আমি একে পোষণ করি এবং আমি একে ধ্বংস করি। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল জীবকে জানি, কিন্তু প্রকৃতপক্ষে আমাকে কেউ জানে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন আলো অন্ধকারে দীপ্তি ছড়ায়, তেমনই সত্যও জ্বলে ওঠে। তাই মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত। মৃত্যু হলো একটি ধ্রুব সত্য, যা কখনো পরিবর্তন করা যায় না। এই জগৎ সৃষ্টি হওয়ার পর থেকেই জন্ম ও মৃত্যুর চক্র চলছে। যেমন একজন মানুষ তার পুরানো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মা পুরানো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এটি প্রকৃতির নিয়ম। এই সত্য মেনে নিয়ে ভয়হীনভাবে বর্তমানকে বেছে নেওয়া উচিত। জ্ঞানীরা কখনো মৃতদের জন্য শোক করেন না বা জীবিতদের প্রতি আসক্ত হন না, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে এবং যে বেঁচে আছে একদিন নিশ্চিতভাবে সে মারা যাবে। হে অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে বসবাসকারী আত্মা, আমি সকলের শুরু, মধ্য এবং অন্ত। আমি গ্রহদের মধ্যে সূর্য, বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাধারগুলোর মধ্যে আমি সমুদ্র, পর্বতের মধ্যে আমি হিমালয়। এই পৃথিবীতে যা কিছু তুমি দেখতে পাচ্ছ তা সবই আমি। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, মন শান্ত রাখার চেয়ে বড় সম্পদ পৃথিবীতে আর কিছু নেই। যে ব্যক্তি তার মনের শান্তি বজায় রাখতে শিখেছে সেই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। মানুষের দুঃখের মূল কারণ হলো তার আসক্তি। যত বেশি আসক্তি তত বেশি দুঃখ ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা কিছু ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যা কিছু ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ, কি নিয়ে কাঁদছ, তুমি কি নিয়ে এসেছিলে, কি হারিয়েছ, তুমি কি সৃষ্টি করেছ, কি ধ্বংস করেছ? যা কিছু নেওয়া হয়েছে তা এখান থেকেই নেওয়া হয়েছে এবং যা কিছু দেওয়া হয়েছে তা এখানেই দেওয়া হয়েছে। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই জগতের নিয়ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার কর্তব্য অবশ্যই নিঃস্বার্থভাবে এবং নিরপেক্ষভাবে পালন করতে হবে, কোনো ফলের চিন্তা না করেই। হে অর্জুন, নিজেকে ভগবানের কাছে নিবেদন করো, এটাই সবথেকে বড় সম্পদ। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ তার জন্ম দ্বারা মহান হয় না, সে মহান হয় তার কর্ম দ্বারা। যখন মানুষ তার কাজে আনন্দ খুঁজে পায়, তখনই সে জীবনে পরিপূর্ণতা অর্জন করে। হে অর্জুন, আকাঙ্ক্ষা আসক্তি থেকেই জন্ম নেয়। যে ব্যক্তি সর্বদা সন্দেহে থাকে এবং তার মন নিয়ন্ত্রণ করতে পারে না, তার জন্য এই জগতে বা পরজগতে কোথাও সুখ নেই। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়, তার মন শত্রুর মতো কাজ করে। অস্থির মনকে নিয়ন্ত্রণ করা কঠিন ঠিকই, কিন্তু তা অভ্যাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যেমন পৃথিবীতে আবহাওয়া ক্রমাগত পরিবর্তিত হয়, তেমনই আমাদের জীবনে সুখ দুঃখ আসা যাওয়া করে। এই পরিবর্তনগুলোর দ্বারা কখনোই বিচলিত হওয়া উচিত নয়। হে অর্জুন, সময় ও ভাগ্যের চেয়ে উত্তম কিছুই নেই। যেমন প্রদীপের সলতেই থাকা আলো তার নিচে থাকা অন্ধকার দেখতে পায় না, তেমনই মানুষ তার যৌবনের আড়ালে লুকোনো বার্ধক্য দেখতে পায় না। জীবের দুর্বলতা মানুষের কাছে অদৃশ্য থেকে যায়। তার মন তাকে জীবনের শেষ পর্যন্ত মায়ার জালে আটকে রাখে। এটি তাকে বাঁধন দিয়ে বিভিন্ন প্রকারে নাচ করায় এবং তার নিজের আত্মার দিকে তাকানোর বা তা বোঝার সময় দেয় না। যখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, সমস্ত কিছু মেনে নেওয়ার পরেও যে আত্মা চিরন্তন এবং অজন্মা, যাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, তবুও কেন জীবের আত্মা দুঃখ, সুখ, কষ্ট, আনন্দ, অপমান, যন্ত্রণা এবং খুশি অনুভব করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, আমি ইতিমধ্যেই তোমাকে বলেছি যে সুখ ও দুঃখ অনুভব করা আত্মার কাজ নয়, এটি শরীরের কাজ। তখন অর্জুন বলেন, হে কেশব, শরীর কেবল তখনই যন্ত্রণা বা কষ্ট অনুভব করে যখন শরীর আঘাতপ্রাপ্ত হয় বা কোনো অংশ কেটে যায়।
যেমন আগুনে পুড়ে যাওয়া শরীরের যন্ত্রণার কারণে হয়, তবে অপমান বা নিন্দার কারণে যে কষ্ট হয় তা শরীরের নয়। আবার সম্মানের কারণে যে আনন্দ হয় তাতেও শরীরের কোনো লাভ ক্ষতি হয় না। অপমান বা নিন্দার যন্ত্রণা শুধুমাত্র আত্মাই অনুভব করে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সম্মান অপমান, লাভ ক্ষতি, জয় পরাজয়, এই সমস্ত আত্মার কাজ নয়, এটি মনের কৌশল। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, মনে রেখো, মন হল জীবের দেহের একটি অদৃশ্য অংশ। এটি দৃষ্টিগোচর নয়, তবে অত্যন্ত শক্তিশালী। এটি আত্মার অংশ হলেও এর সঙ্গে আত্মার কোনো সম্পর্ক নেই। রথের আসল অধিপতি হল আত্মা, আর রথরূপী শরীরের সারথি হল মন। এই মনই ইন্দ্রিয়রূপী ঘোড়াকে এখানে ওখানে নিয়ে যায় এবং জীবনের আসক্তিতে অস্থির হয়ে পড়ে। কখনো যৌবনের অহংকারে এই অস্থির মন মানুষকে এমন মোহে ফেলে দেয় যে সে মনে করে সে শক্তিমান, সে সব কিছু করতে পারে এবং সে এখানের রাজা, যার সামনে সবাই মাথা নত করতে বাধ্য। কিন্তু যখন দেহ মরে যায়, যখন প্রদীপের যৌবন শক্তির ঘি ফুরিয়ে যায়, তখন প্রদীপের নিচে অন্ধকার দেখা দেয়। তখন মানুষ ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে, আমি অসুস্থ, আমি দুঃখিত, আমি মরছি, আমাকে বাঁচাও। মন তখনও ভান করে কান্না করার। হে অর্জুন, মানুষকে কান্নার অনুভূতি দেয় এই মন। আমির অহংকারের মদ পান করিয়ে মানুষকে মুগ্ধ করে তোলে যে ভণ্ডামি করে, সেই হলো মন। এই মনই তার হাতে মোহের জাল ধরে রাখে, যা মানুষের আকাঙ্ক্ষার ওপর ফেলে তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই মন শরীরের প্রতি মুগ্ধ, নিজের সুখের প্রতি মুগ্ধ, আবার নিজের দুঃখেও সে মুগ্ধ। তিনি সুখে আনন্দের গান গায় এবং দুঃখে বিষণ্ণ সুর তোলে। তিনি অন্যদের তার দুঃখে সামিল করে আনন্দ পান। হে পার্থ, জীবনের জন্য নিজের মনের নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত প্রয়োজন। তোমার অন্তর্মনকে নিয়ন্ত্রণ করো এবং আত্মার দিকে তাকাও, তখনই তুমি সেই আত্মার ভেতর ঈশ্বরের আলোর স্পষ্ট দৃশ্য দেখতে পাবে। সময় কখনো মানুষের তৈরি পথ ধরে চলে না, মানুষকেই সময়ের দেখানো পথ অনুসরণ করতে হয়। একেই বলে ভাগ্য। জীবন কঠিন হয়ে ওঠে যখন আমরা নিজেদের পরিবর্তনের বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করি।
যখন সময় তোমার বিরুদ্ধে চলে তখন সবচেয়ে ভালো হলো শান্ত থাকা। যখন তোমার মধ্যে ভক্তির অনুভূতি জন্মায় তখন বুঝে নাও যে তুমি ঈশ্বরকে বেছে নাওনি, বরং ঈশ্বরই তোমাকে বেছে নিয়েছেন। কেউ যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র কখনো শুকিয়ে যায় না। সব সময় তাদের থেকে সাবধান থাকো যারা তোমার কানে ভুল কথা ভরে, তারা ভালো সম্পর্কগুলোকেও নষ্ট করে দেয়। ক্ষমতা জন্মায় কর্মের মাধ্যমে। জন্মসূত্রে প্রত্যেক মানুষ শূন্য। এই পৃথিবীতে ভালোবাসা সত্যের চেয়েও বড় সত্য এবং যাকে তুমি ভালোবাসো তার প্রতি অসত্য হওয়া কঠিন। পৃথিবীর সবচেয়ে সুন্দর জুটি হলো হাসি ও অশ্রু। এদের একসঙ্গে দেখা দুঃসাধ্য, কিন্তু যখন এরা একত্র হয় সেই মুহূর্তটাই সবচেয়ে সুন্দর। কর্মই শ্রেষ্ঠ ধর্ম। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ জন্মগ্রহণ করে কাজ করার জন্য, কেউ কর্ম ছাড়া বাঁচতে পারে না। মানুষকে তার কর্তব্য পালন করতে হবে ফলাফলের চিন্তা না করে। ক্রোধ হলো সেই দরজা যা মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধের কারণে মানুষের মন অস্থির হয়ে যায় এবং সে রাগান্বিত হয়ে কখনো কখনো নিজেরই ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের উচিত রাগ করা এড়িয়ে চলা। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করা। এই পৃথিবীতে যা কিছু তোমার আছে তা গতকাল অন্য কারো ছিল এবং আগামীকাল অন্য কারো হবে। তুমি এখানে শূন্য হাতে এসেছ এবং শূন্য হাতেই চলে যাবে। তাই মন নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের মন বাতাসের মতোই চঞ্চল। এই মনই মানুষকে যৌন আকাঙ্ক্ষার দিকে নিয়ে যায়। যদি জীবনে সফল হতে চাও তাহলে মনের নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। মন নিয়ন্ত্রণের মাধ্যমে মনের শক্তি কেন্দ্রীভূত হয়, যা কাজের সাফল্যের দিকে নিয়ে যায়। ভগবদ্গীতার মতে যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম সে তার মনে উদ্ভূত অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকে এবং সহজেই তার লক্ষ্য অর্জন করতে পারে। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে না পারো তবে এটি তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। যে ব্যক্তি সর্বদা সন্দেহে থাকে সে তার নিজেরই শত্রু হয়ে যায়। যে ব্যক্তি সব সময় সন্দেহ করে সে কখনোই শান্তি লাভ করতে পারে না। তাই সন্দেহ করা এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে, মানুষকে বিভ্রান্ত করে এবং তার সম্পর্ক নষ্ট করে দেয়। মানুষের জীবনের ভিত্তি তার কর্ম। সে যেমন কর্ম করে তেমন ফল পায়। যদি সে সৎ কাজ করে তবে ভালো ফল পাবে, আর যদি মন্দ কাজ করে তবে মন্দ ফল ভোগ করতে হবে। তাই মানুষের সর্বদা সৎ কাজ করা উচিত।
আমাদের দুঃখের পাঁচটি প্রধান কারণ রয়েছে। যখন কোনো ব্যক্তি তার ইচ্ছামতো কিছু পায় তখন তা ঈশ্বরের কৃপা বলে, কিন্তু যখন তার ইচ্ছার বিরুদ্ধে হয় তখন সে দুঃখিত হয়। ঈশ্বরের কৃপার এই অসম্পূর্ণ দৃষ্টিভঙ্গি আমাদের প্রথম দুঃখের কারণ। অন্যের ক্ষতি বা দুঃখ নিয়ে আমাদের কোনো উদ্বেগ থাকা এবং আমাদের নিজের জন্য ভালো চাওয়ার এই স্বার্থপরতা আমাদের দ্বিতীয় দুঃখের কারণ। আমাদের যা আছে তা হারানোর বা যা চাই তা না পাওয়ার ক্রমাগত ভয় আমাদের তৃতীয় দুঃখের কারণ। যা করা উচিত তা না করা এবং যা করা উচিত নয় তা করা, এই অসতর্ক অভ্যাস আমাদের চতুর্থ দুঃখের কারণ। যখন কোনো সুন্দর ঘটনা ঘটে তখন আমরা একাই তার সমস্ত কৃতিত্ব নিতে চাই। এই অহংকারী মনোভাব আমাদের পঞ্চম দুঃখের কারণ। কৃষ্ণ বলেন, কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে এগুলোর থেকে যত দূরে থাকবে ততই সুখী হবে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা পবিত্র হওয়া উচিত। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল তা কেবল দুটি ব্যক্তি জানেন, একজন ঈশ্বর এবং অন্যজন আমাদের বিবেক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির জ্ঞান নেই এবং যার ঈশ্বরে বিশ্বাস নেই সে কখনোই জীবনে সুখ ও সাফল্য অর্জন করতে পারে না। আসক্তি ধ্বংসের কারণ। মানুষের দুঃখের মূল কারণ তার আসক্তি। যত বেশি আসক্তি তত বেশি দুঃখ ও অনুশোচনা। অতীতকে পরিবর্তন করা যায় না, আর ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা করেও কিছু হয় না। তাই বর্তমানে আনন্দ উপভোগ করাই জীবনের সত্যিকারের সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে সমর্থন করে তাকে সমর্থন করো, আর যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো। যেখানে সম্মান পাওয়া যায় না সেখানে কখনোই যাওয়া উচিত নয়, নইলে মানুষ তোমাকে দুর্বল এবং বোকা ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানকার ফসল নষ্ট হয়, আর যেখানে মূল্যবোধ নেই সেখানকার জাত নষ্ট হয়। পৃথিবীতে কিছুই এত দ্রুত পরিবর্তিত হয় না যতটা মানুষের উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। এই পৃথিবীতে কেবল সেই ব্যক্তিই সুখী যে দুঃখে অতিরিক্ত বিষণ্ণ হয় না এবং সুখে অতিরিক্ত উল্লসিত হয় না। সুখ দুঃখ, অপমান, জয় পরাজয়, ক্ষতি, আসা যাওয়া সবই জীবনের অংশ। একঘেয়েমি অবস্থায় মানুষের অস্তিত্ব সীমিত হয়ে যাবে। যারা অন্যের থালায় বেশি ঘি দেখে কষ্ট পায় তাদের জন্য শান্তিতে থাকা কঠিন। তারা নিজেরাই কখনো শান্তিতে বসবাস করতে পারে না। একজন ব্যক্তি সর্বদা যা তার নেই তা চাইতে থাকে, আর যখন তা পেয়ে যায় তখন নতুন একটি আকাঙ্ক্ষা তার জায়গা নেয়। এভাবে পুরো জীবন অসন্তুষ্টির মধ্যেই কাটে।
জীবন সম্পর্কে একটি কথা আছে, সন্তুষ্টি হলো জীবনের মূল মন্ত্র। যদি একজন মানুষের মধ্যে সন্তুষ্টি থাকে তবে কোনো দুঃখই তাকে ভেঙে দিতে পারে না। এটাই জীবনের গোপন রহস্য। অহংকারের কারণে আমরা অনেক সম্পর্ক থেকে দূরে সরে যাই। সময় অত্যন্ত শক্তিশালী, যা মাঝে মাঝে মানুষকে অহংকারী করে তুলতে পারে। কখনো কখনো বন্ধুরাও আপনাকে অসহায় করে তোলে। যদি আপনার সময় ভালো থাকে তবে অহংকার এড়িয়ে চলুন, আর যদি সময় খারাপ থাকে তবে খারাপ সঙ্গ এড়িয়ে চলুন। মানুষকে তার পুরো জীবনে চারটি বিষয় মনে রাখা উচিত। ত্যাগ ছাড়া মানুষের ভাগ্য লাভ সম্ভব নয়। কিছু ছাড়া কিছু পাওয়া যায় না। যে ব্যক্তি কিছু দেয় না সে নেওয়ার অধিকার রাখে না। যে ব্যক্তি বীজ বপন না করেই ফল খাওয়ার আশা করে সে নিজের জীবন অপচয় করে। কখনো কাউকে নিজের ব্যাখ্যা দিতে যেও না, কারণ যে তোমার প্রতি বিশ্বাস রাখে তার কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যে তোমার প্রতি বিশ্বাস রাখে না সে তোমাকে কখনোই বুঝবে না। বুদ্ধিমান মানুষ নীরব থাকে, জ্ঞানী মানুষ কথা বলে, আর মূর্খ মানুষ সর্বদা তর্ক করে। স্বপ্ন আর লক্ষ্যের মধ্যে একটাই পার্থক্য, স্বপ্ন পূরণ করতে ঘুমের প্রয়োজন, কিন্তু পরিশ্রম ছাড়া নয়। আর লক্ষ্য অর্জনের জন্য পরিশ্রমের সঙ্গে ঘুম ছাড়াও প্রস্তুতি লাগে। নিজেকে ভালো করে তোলো। একজন খারাপ মানুষ এমনিতেই পৃথিবী থেকে হারিয়ে যাবে। যে তোমাকে ছেড়ে চলে যায় তার কেবল একটা অজুহাতের প্রয়োজন হয়, কিন্তু যে তোমার সঙ্গে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকে সে কখনো সঙ্গ ছাড়ে না। জীবনে একটি কথা মনে রেখো, কেউ তোমার হাত থেকে কিছু কেড়ে নিতে পারে, কিন্তু তোমার ভাগ্য থেকে কিছু কেড়ে নিতে পারে না। কাউকে কিছু দিচ্ছ বলে অহংকার করো না। কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জীবনের কোনো ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, গৌরব এবং সম্মান এই তিনটি শেষ হয়ে যায়। যদি বিশ্বাস না থাকে তবে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। কারো প্রতি বিশ্বাস রাখতে চাইলে তার কথার চেয়ে কাজের দিকে মনোযোগ দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। যে ব্যক্তি শ্রীমদ্ভগবদ্গীতা পড়ে এবং অনুসরণ করে সে পাপ থেকে মুক্তি পায় এবং তার সমস্ত পাপের প্রভাব দূর হয়। যেটা ভাগ্যে আছে সেটা দৌড়ে এসে উপস্থিত হবে, আর যেটা ভাগ্যে নেই সেটাও এসে ঝড়ের মতো চলে যাবে। ঠিক যেমন বাতাস নৌকাকে ভাসিয়ে নিয়ে যায়, তেমনি মানুষের আকাঙ্ক্ষা তার বুদ্ধিকে ভুল পথে চালিত করে। যে ব্যক্তি দুঃখ, সুখ, সম্মান, অপমান সব কিছুতেই শান্ত থাকে সেই ব্যক্তি আমার খুব প্রিয়।
যদি কারো আচরণ হঠাৎ বদলে যায়, বুঝে নাও সে কিছু চায়। বিজ্ঞান বলে জিভের ক্ষত সবচেয়ে দ্রুত সারিয়ে ওঠে, কিন্তু জ্ঞান বলে জিভের আঘাত কখনো সারে না। অন্ধকারকে পুরোপুরি দেখার পরই রাতের মুঠোয় সকাল আসে। মনে রেখো, অন্যায় সহ্য করা এবং ভুলের সঙ্গে আপোষ করা সবচেয়ে বড় অপরাধ। একজন ব্যক্তি সম্পূর্ণ বদলে যায় দুই কারণে, কিংবা তার জীবনে বিশেষ কেউ আসে, কিংবা বিশেষ কেউ তার জীবন থেকে চলে যায়। পৃথিবীতে চারটি স্থান কখনো পূর্ণ হয় না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার পাত্র এবং মানুষের মন। যখন একজন জ্ঞানী ব্যক্তি সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নাও তার আত্মসম্মানে আঘাত লেগেছে। ভালোবাসা সর্বদা আমাকে ক্ষমা করো বলতে পছন্দ করে, আর অহংকার আমাকে শুনো শুনতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কাজই তোমার পরিচয়, নয়তো এখানে হাজার হাজার মানুষ একই নামে রয়েছে। ভালো কাজ সত্ত্বেও মানুষ শুধু তোমার খারাপ দিকগুলোই মনে রাখবে, তাই মানুষের কথায় বেশি মন দিও না। কাউকে ঠকানো মানে এমন এক ঋণ নেওয়া যা তোমাকে একদিন শোধ করতেই হবে। ভালো দৃষ্টি সেই যা কেবল নিজের ভুলগুলো দেখে আর অন্যের গুণগুলো খুঁজে পায়। যে ব্যক্তি সময়ের সঙ্গে নিজের স্বভাব বদলে ফেলে তার উপর কখনো বিশ্বাস করো না। মানুষ কখনোই আয়নার দিকে তাকাতো না যদি আয়নায় ছবি না দেখে চরিত্র দেখা যেত। তুমি যত ইচ্ছা প্রশংসা করতে পারো, কিন্তু কাউকে অপমান করতে হলে তা মেপে করো, কারণ অপমান এক প্রকার ঋণ যা সবাই সুদসহ শোধ করতে প্রস্তুত। জীবনে কারো কাছে খুব বেশি সুখ বা দুঃখ প্রকাশ করো না, কারণ এই পৃথিবী সুখ এবং দুঃখে পরিপূর্ণ, কিন্তু তাতে লবণ যোগ করতে নেই। জীবনে নিজেকে কারো সঙ্গে তুলনা করো না, তুমি যেমন তেমনই সেরা। পৃথিবীতে দুই প্রকারের মানুষ আছে। প্রথম, যারা ছোট সমস্যায় ভীত হয়ে পড়ে, হতাশ ও দুঃখী হয়ে যায়। আর দ্বিতীয়, যারা সারা জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন সব সময় হাসি খুশি থাকে এবং প্রতিটি সমস্যায় নিজেকে সামলে নেয়। একটি হলো সেই ব্যক্তি যা সব কিছু আছে তবুও সে সব সময় দুঃখী মনে হয়। অন্যটি হলো সেই ব্যক্তি যার কিছুই নেই কিন্তু সে ঈশ্বরের নাম নিয়ে সব সময় হাসি মুখে থাকে।